নমস্কার বন্ধুরা, CREATIVE SIMA YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি তৈরি করব গন্ধরাজ সন্দেশ। তো আমার ঘরে অল্প থেকে যাওয়া ক্ষীর ছিল, ক্ষীরটা যদিও কেনা খোয়া ক্ষীর, তো আমি ভাবলাম যে কি এটা দিয়ে আজকে কি করা যায়। তো গন্ধরাজ লেবু এই গরমে রয়েছে, তো আমি আজকে ভাবলাম এই ক্ষীরটা দিয়ে অল্প কয়েকটাই গন্ধরাজ সন্দেশ বানাবো। তো গন্ধরাজ সন্দেশ বানাতে আমি কিন্তু কালার ইউজ করবো না, কালারটা আপনারা ইউজ করতে পারেন। আমি গন্ধরাজ লেবুর জেস্ট নিয়েছি, গন্ধরাজ লেবুর জেস্টটা নিয়েছি, জেস্ট মানে গাটা ঘষে আমি গ্রেটারে ঘষে এটা এতটা নিয়েছি। এবারে আমি একটুখানি কাজু কিশমিশ ঘি দিয়ে ভেজে নেব। কিশমিশগুলোকে আমি ছোট করে কেটে নেব। আমি কড়াতে ফ্রাইং প্যানে একটুখানি ঘি দিয়ে দিচ্ছি, বেশি দেবো না, যেহেতু আমার কম জিনিস আর আমার যেহেতু কম খোয়া ক্ষীরটা রয়েছে সেই জন্য আমি কাজু কিশমিশের পরিমাণটাও কম দিলাম। আমার কাজু কিশমিশটা ভাজা হয়ে গেছে, আমি এর মধ্যেই খোয়া ক্ষীরটা দিয়ে দিচ্ছি আর গন্ধরাজ লেবুর জেস্টটাও দিয়ে দিচ্ছি। এটা সুন্দর মন্ড মন্ড হয়ে গেছে। এবারে আমি এটাকে নাবিয়ে নেব। তারপর ঠান্ডা হলে এটাকে আমি ছাঁচে ফেলেও আপনারা দিতে পারেন, আমি ছাঁচে করবো না, আমি হাত দিয়ে করবো। আচ্ছা, এর মধ্যে আমি এবারে এখন চিনি দেবো। যে যেরকম মিষ্টি খাবেন সেরকম চিনি দেবেন। আমি মিষ্টিটা খুব একটা বেশি খাই না, খুব অল্প খাই, তাই আমি অল্প চিনি দিচ্ছি। আর খোয়া ক্ষীর সামান্য মিষ্টি ধরনের হয়। এবারে আমি গ্যাসটা অফ করে দিলাম। এবার একটু ঠান্ডা হোক, তারপরে ঠান্ডা হলে আমি এটাকে প্লেটে তুলে নেব। এবারে আমি মণ্ডটা এই বাটিতে তুলে নিচ্ছি। পাঁচটা বল তৈরি হয়েছে এরকম। এই যে আমার হাতে আর একটা, আমি এবারে এটা ছাঁচে ফেললে একটা সুন্দর ফুল হতো, তো আমি ছাঁচে ফেলছি না, আমি এরকম করে আঙুল দিয়ে একটা ফুটো করছি, এর ভেতরে মধু দেব। আর ছাঁচে না ফেলেও একটু ডিজাইন করা যায়। আমি এই ছুরিটা নিলাম, নিয়ে এর পাশ দিয়ে একটু এরকম করে বেঁকিয়ে বেঁকিয়ে ডিজাইন করে দিলে ফুলের মতন হয়ে যাবে। বাকিগুলো করে আমি ফিরে আসছি। একটা আমি এরকম লম্বা মতন করে পাতার শেপ দেব, এরকম লম্বা করলাম, এবারে মাঝখান থেকে একটা এরকম দাগ দিলাম, ব্যাস এরকমভাবে একটু পাতার শেপ করে দিলাম, সুন্দর দেখতে হলো। আরেকটা রয়েছে, সেটাকেও আমি করে ফিরে আসছি। এবারে আমি এই যে গোল গোল গর্তগুলো করে রেখে দিয়েছিলাম, এর মধ্যে একটু মধু দিব।
ব্যাস, তৈরি হয়ে গেল আমার গন্ধরাজ সন্দেশ। বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, অবশ্যই একটা লাইক করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আজ তাহলে আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, আর মন প্রাণ খুলে এই গরমে, ঘেমো গরমে হাসতে থাকবেন।